আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আপনাদেরকে আরেকটি চমৎকার ড্রেস দেখানোর জন্য। এটা হলো আপনার 350 টাকার এই সুতির কাজ করা ড্রেসগুলি মাত্র 350 টাকা। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন, এই যে অনেক সুন্দর ডিজাইনগুলি মাত্র 350 টাকা। দেখুন 350 টাকা এগুলো। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, সব সুতার কাজের উপর, সুতির মধ্যে। কি পরিমাণ কাস্টমার দেখতে পাচ্ছেন। 350 টাকা ড্রেসের জন্য কিন্তু সবাই চলে আসছে। 350, আমাদের এই শোরুমটাতে শুধু 350-এর ড্রেস পাওয়া যায়। অসম্ভব সুন্দর কালার গুলা কি দেখছেন, অনেক সুন্দর, অনেক সুন্দর।
নাহলে পরে পাইবেন না।
300 ডিজিটাল লোনের উপর 300, 350, 350।
সুজন, আমি গেলাম আসছি।
তুমি থাইকো।
আমার কাছে।